বেস্ট লাইনের। যারা আসলে টপ বিডারের কবুতর চান তারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটার চোখটা দেখেন, এই মাদিটার চোখটা হাজার হাজার কবুতরের থেকে আলাদা। দেখেন ভিউয়ার্স, চোখের আইসা। আমার কাছে একজোড়া বেস্ট কিটেল কবুতর চাইছেন, তো আজকে আপনাদেরকে একটা কথা বলি। এটা হলো সেলিম চৌধুরীর বাসার একজোড়া বেস্ট কিটেল কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দুইটা বাচ্চা সহ। আমি মাদি কবুতরটার ব্যালেন্স আপনাদেরকে ধরে দেখাচ্ছি। দেখেন ব্যালেন্সটা কাকে বলে। যারা অনেকে বলেন যে আসলে রনি ভাই ব্যালেন্স দেখায় না, তাদের জন্য ব্যালেন্সটা রেড চেকার কবুতর দেখায়, আর আমিও রেড চেকার কবুতর আপনাদেরকে দেখাইতেছি। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কালার দেখেন। কম টাকায় কখনো ভালো রেসার পাওয়া যায় না, এটা আমাদের মহসিন ভাইয়ের কথা। যে ভালো টাকায় কবুতর কিনতে হলে, ভালো কবুতর কিনতে হলে আপনার টাকা খরচ করা লাগবে। কোয়ালিটির আপনাদেরকে 6 পিস মাদি কবুতর দেখাবো। দেখেন এখানে রেস করা মাদি আছে তিনটা মাদি, তিনটা মাক্সিটা, সবজি পায়ের চিপটা, চিপট্যাক, এটারও ওই যে পিসেটা। ভিউয়ার্স, এখানে 6টা কবুতরের ভিতরে 4টা নর, 2টা মাদি, একবারে লড়া। ভিডিওতে আপনাদেরকে স্পেশাল 6টা ব্ল্যাক রেসিং হোমা কবুতর দেখাবো। দেখেন কবুতরগুলো জাস্ট দেখেন, যারা আসলে চান যে টপ কোয়ালিটির মাদি কবুতর দেখাচ্ছি বিআরপিএল ক্লাবের। দেখেন যারা আসলে অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের মাক্সি রেসার খোঁজেন, বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলো আর্টিফিশিয়াল অন্যরকম হবে। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাই টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, অনেকে আমার কাছে বিদেশি ব্লাড লাইনের কবুতর চান, ভালো কবুতর চান, যে একটা টপ কোয়ালিটির কবুতর, কেউ অনেক সময় ফার্ম করতে চান, তো আজকে তাদের জন্য স্পেশাল অফারে 12টা নর কবুতর দেখাবো। 12টা নর কবুতর, এতটুকু বলবো আপনি আপনার লফটের টপ কোয়ালিটি 12টা নর কবুতর নিতেছেন। বিদেশি ব্লাড লাইন রেস করা ভালো ভালো ব্লাড লাইন, যেগুলোর বাবা মা ন্যাশনাল রেসে ভালো একটা পারফর্ম করছে, ক্লাব রেসে পারফর্ম করছে, রোডের কবুতর যারা চান যে 300 350 কিলো থেকে বাচ্চা কাছে রেস করবেন, এরকম 12টা কবুতর। তো ভিউয়ার্স, প্রথমে 12টা কবুতর ভিতরে একটা নর দেখাই, তাহলে বুঝবেন প্রত্যেকটা কবুতরই অ্যাক্টিভ। আর এই যে দেখেন প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স ক্লাবের, প্রত্যেকটা কবুতর ক্লাবের। এখানে 12 পিস কবুতর রয়েছে ভিউয়ার্স, 12টা নর। আজকে একটা কথা বলে দিই ভিউয়ার্স, এখানে 12টা নর রয়েছে। দেখেন 12টাই নর, 12টা নর। এখানে দেখেন টপ কোয়ালিটি মিলি রেসার নর দুইটা রয়েছে, মাক্সি রয়েছে 3টা 4টা, জানারদিন ব্লাড লাইনের কবুতর রয়েছে, স্টিফিং লিংবার্সের কবুতর রয়েছে, বোল্ট লাইনের, জনসন লাইনের, টোটালে কবুতর রয়েছে 12টা নর। আমি ভালোভাবে ক্লোজভাবে আপনাদেরকে দেখাবো। দেখেন 12টা নর আজকের ভিডিওর জন্য একসাথে নিতে পারেন। 12টা নরের প্রাইস আমি বলে দিতেছি, 12টা নরের দাম আছে 1.5-2 লাখ টাকা, কিন্তু আজকে ভিডিওর জন্য মাত্র 70,000 টাকা। যারা চান যে টপ কোয়ালিটির নর কবুতর কালেকশন করবেন, তাদেরকে 12টা নর দিচ্ছি মাত্র 70,000 টাকা। আমি আবারও বলে দিতেছি ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর, এক একটা কবুতর ভিউয়ার্স মাথা নষ্ট করা ক্ষমা। দেখেন এখানে ওই যে জানারদিন লাইনেরও কবুতর আছে, ওই যে জানারদিন লাইনেরও। তারপরে এই যে দেখেন এই যে সুপার মিলি ব্লাড লাইন, কিটেল ব্লাড লাইনের মিলি রয়েছে। দেখেন স্টিকার ডঙ্কার, স্টিফিং লিংবার্স, তারপর কিটেল লাইনের কবুতর, বেস্ট কিটেল লাইনের কবুতর, টোটালে 12 পিস নর মাত্র 70,000 টাকা। আর Bangladesh delivery, delivery charge free. যারা চান যে টপ কোয়ালিটি 12টা নর নেবেন ভিউয়ার্স, তারা এই নরগুলো নিতে পারবেন। এক একটা কবুতরের আর্টিফিশিয়াল দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একটা কবুতর কোনো অসুস্থ নেই। এই যে জানারদিন লাইনের নরটা দেখেন, জানার দিন লাইনের অরিজিনাল জানার দিন। তো এখানে বেস্ট কিটেল লাইনের টোটালে কবুতর রয়েছে 12 পিস ভিউয়ার্স। যারা চান যে আসলে আমি টপ কোয়ালিটির 12 পিস কবুতর রাখবো, নিব একসাথে, তারা এই কবুতরগুলো নিতে পারবেন। কিছু কবুতর ভিউয়ার্স আমি আপনাদেরকে চোখ দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝবেন যে কোয়ালিটি কেমন। তো আগে আমি মূল ভিডিওটা শুরু করার আগে দেখাচ্ছি 12টা কবুতর ঘুরে পেঁচিয়ে দেখাইতেছি। দেখেন টোটালে 12টা নর, যে লফট করবেন, নতুন লফট করবেন, তারা এই 12টা নর নিতে পারবেন মাত্র 70,000 টাকা। তবে কেউ দামাদামি করবেন না, এখানে 2 পিস কবুতরের দাম আছে 70,000 টাকা। এই যে জানার দিনটা, তারপরে এই যে কিটেল লাইনের কবুতরটা, এই যে বেস্ট কিটেল লাইনের কবুতর দেখেন ভিউয়ার্স, কবুতর কাকে বলে, প্রত্যেকটা কবুতর ক্লাবের, কোনো নন ক্লাবের কবুতর পাবেন না। যারা টপ কোয়ালিটির কবুতর চান তারা এই 12 পিস কবুতর, 12টাই নর, মাত্র 70,000 টাকায় এই 12 পিস কবুতর নিতে পারবেন। দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি। কবুতরের কিছু কবুতর আপনাদেরকে ধরে দেখাবো। আগে কথা বলি, যারা নতুন ফার্ম কিনতে চাইতেছেন, মানে ফার্ম করতে চাইতেছেন যে লফটার ভিতরে ভালো কিছু কবুতর কালেকশন করে রাখবো, আপনারা এই 12 পিস নর নিয়ে রাখেন। আর 12টা মাদি যার থেকে মন চায় বা আমার থেকে কালেকশন করতে চাইলে আমি করে দিব। তবে বেস্ট 12টা নর আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম কবুতরটা এদিকে আসেন ভিউয়ার্স, আপনাদেরকে জানার দিন লাইনের কবুতরটা দেখাচ্ছি। দেখেন কবুতরের চোখটা দেখেন, এই যে একটা নর। তারপর ভিউয়ার্স এই যে দেখেন, এই যে একটা মাক্সি নর দেখাই। মানে প্রত্যেকটা কবুতর হুঙ্কার, একেবারে হুঙ্কার। কবুতরের কোয়ালিটি দেখেন। 12 পিস নর মাত্র 70,000 টাকা ভিউয়ার্স। 12 পিস নর মাত্র 70,000 টাকা। আমি আবারও বলতেছি ভিউয়ার্স, 12 পিস নর মাত্র 70,000 টাকা, যেখানে 2-3 পিস কবুতরের দাম 70, 80, 1 লাখ টাকা। এই যে আরেকটা কিটেল লাইনের নর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কোয়ালিটি দেখেন। এইবার এরকম কোয়ালিটির টোটাল 12 পিস নর পাবেন। দেখেন যারা চান যে আসলে বেস্ট কোয়ালিটির কিছু নর কবুতর কিনে রাখি ভিউয়ার্স, তারা এই নরগুলো নিতে পারবেন মাত্র 70,000 টাকায় 12 পিস কবুতর। দেখেন কোয়ালিটি, এক একটা কোনো কবুতরের কোনো অংশে ভিউয়ার্স কম পাবেন না। দেখেন টপ কোয়ালিটির 12টা নর। যারা চান যে আমি বেস্ট কোয়ালিটির কিছু কবুতর রনি ভাইয়ের থেকে কিনে রাখবো, তারা এই 12টা নর নিতে পারবেন। সব কবুতর আছে, সবজি, মাক্সি, রেড চেকার, তারপর হলো আপনার মিলি, মানে টপ ব্রিডারের টপ কবুতরগুলো, প্রুভেন করা কবুতর। দেখেন ডিম বাচ্চা 100% গ্যারান্টি। তো যাদের পছন্দ হবে 12 পিস নর মাত্র 70,000 টাকায়। দেখেন আমি ভিউয়ার্স একটা কথাই বলবো, আপনারা কবুতরগুলো কিনে রাখেন। এই যে একটা কবুতর 20,000 টাকার কম ব্রিডারে ঘরতে আনতে পারবেন, ERPCD ক্লাবের কবুতর। এই যে একটা রেড চেকের নর, দেখেন টোটালে 12 পিস কবুতর। যাদের পছন্দ হবে, ভিডিওতে আপনাদেরকে স্পেশাল 6টা ব্ল্যাক রেসিং হোমা কবুতর দেখাবো। দেখেন কবুতরগুলো জাস্ট দেখেন। যারা আসলে চান যে টপ কোয়ালিটির কিছু ব্ল্যাক রেসিং হোমা কবুতর কিনে রাখি রনি ভাইয়ের থেকে, তারা কিন্তু এই 6টা রেসিং হোমা কবুতর নিতে পারেন, ব্ল্যাক রেসিং হোমা। কেউ যদি একসাথে কবুতরগুলো নেন ভিউয়ার্স, আমি রিজনেবল প্রাইসে দিয়ে দিব 6টা। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি, আর প্রত্যেকটা কবুতরের পায়ে ট্যাগ রয়েছে ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর ট্যাগ রয়েছে। দেখেন এক একটা কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। দেখেন আমি আলাদা করেও দেখাবো, তো স্পেশালভাবে কবুতরগুলো দেখাচ্ছি 6 পিস একবারে। অনেকে চান এই যে একটা মাদি কবুতর, এখানে দুইটা মাদি 4টা নর ভিউয়ার্স, টোটালে 6 পিস কবুতর, 2টা মাদি 4টা নর।
এই যে একটা মাদি কবুতর, আর এই পাশে আপনাদের এই যে একটা মাদি কবুতর দেখেন। টোটালে 6 পিস কবুতর একসাথে দিয়ে দেওয়া হবে। যারা একসাথে 6টা রেসার কবুতর খুঁজতেছেন ব্ল্যাক রেসিং হোমা বা নিতে চান লট আকারে, 6টা কবুতরের প্রাইস আমি একবার রিজনেবল রাখবো, তবে দামটা বললাম না, দামটা আলোচনা সাপেক্ষে। দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক একটা কবুতরের আর্টিফিশিয়াল দেখেন, দেখেন ভিউয়ার্স এক একটা কবুতরের আর্টিফিশিয়াল। এই যে আরেকটা কবুতর দেখেন। টোটালি ভিউয়ার্স এখানে 6 পিস রয়েছে। যারা 6 পিস কবুতর লট আকারে নিতে চান তারা এই 6টা কবুতর নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির। তো টোটালে 6 পিস রয়েছে, যাদের পছন্দ হবে 6টা একসাথে নিতে পারবেন। আর 6টা কেউ যদি একসাথে নেন তাহলে আমি এটা রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো যাদের এই 6 পিস ব্ল্যাক রেসিং হোমা কবুতর পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। একসাথে 6 পিস রেসার। এই যে একটা মাদি কবুতর, 2টা মাদি 4টা নর। দেখেন ব্যাস কোয়ালিটি কাকে বলে। কালো রেসার ব্ল্যাক রেসিং হোমা কবুতর দেখাবো 6টা, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের। তো 6টার ভিতরে এই যে দেখেন এখানে 5টা, এখানে 5টা, আর এই একটা 6টা। তো 6টা কবুতর আমি আপনাদেরকে বলছিলাম ভিউয়ার্স ধরে দেখাবো। এই যে একটা নর কবুতর, এখানে একটা কথা বলে দিই ভিউয়ার্স, এখানে 6টা কবুতরের ভিতরে 4টা নর 2টা মাদি একবারে লট আকারে বিক্রি হবে। কেউ যদি 2টা কবুতর নিতে চান ওকে দেওয়া যাবে, তবে প্রাইস বেশি পড়বে। আর 6টা একসাথে নিলে প্রাইস কম পড়বে। দেখেন ভিউয়ার্স এই একটা নরের আইসেন্স দেখেন, একটা নরের আইসেন্স দেখেন, কোয়ালিটি কাকে বলে। এই যে একটা মাদি কবুতর দেখাচ্ছি, দেখেন মাদিটার আইসেন্স দেখেন, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে মাদিটার। টোটালি এখানে 6টা কবুতর পাবেন ভিউয়ার্স, একেবারে কুচকুচে জেড ব্ল্যাক কালো। দেখেন একেবারে জেড ব্ল্যাক কুচকুচে 6টা কবুতর একসাথে নিতে পারবেন। তো যারা চান যে আসলে টপ কোয়ালিটির কিছু ব্ল্যাক রেসিং কবুতর নিব, তারা এই 6টা ভিউয়ার্স আজকে একসাথে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং। তো যাদের এই 6টা কবুতর কোয়ালিটির আপনাদেরকে 6 পিস মাদি কবুতর দেখাবো। দেখেন এখানে রেস করা মাদি আছে 3টা মাদি, 3টা মাক্সিটা, সবজি পায়ের চিপটা, চিপট্যাক, এটারও ওই যে পিসেটা 3টা কবুতর রেস করা আছে। টোটালে মাদি আছে 6 পিস। যারা আসলে চান যে টপ কোয়ালিটির 6টা মাদি নেবেন ভিউয়ার্স, তারা এই 6টা মাদি নিতে পারবেন। আসলে প্রত্যেকটা কবুতর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই 6টা মাদি একবারে প্যাকেজ আকারে দেওয়া হবে। আর কারো যদি সিঙ্গেল স্পেশালি কোনো মাদি পছন্দ হয়, সিঙ্গেল প্রাইস অনেক হাই পড়বে। যেহেতু আমি 6টা অফারে দিছি। দেখেন একটা পাইট মাদি, একটা রেড চেকের মাদি, মাক্সি 2টা, সবজি 2টা। দেখেন কোয়ালিটি কাকে বলে, 6টা মাদি যারা চান, আমি খুব ক্লোজলি দেখাচ্ছি। এক একটা কবুতরের শরীর থেকে মুক্তা ঝরতেছে ভিউয়ার্স, দেখেন মুক্তা, কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির কবুতর। 6টা মাদি যাদের পছন্দ হবে তারা এই 6টা মাদি নিতে পারবেন। আর পাইট যেটা একটু ঠোকরাঠুকরি করতেছে ওটা নিউ অ্যাডাল্ট। তো যাদের এই 6টা মাদি লাগবে ভিউয়ার্স টপ কোয়ালিটি, তারা এই 6টা মাদি নিতে পারেন। প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে, তবে 6টা একসাথে নিতে হবে। যারা ফার্ম করতে চাচ্ছেন তারা এই মাদিগুলো নিতে পারেন। এক একটা মাক্সি কবুতর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ। তো একটা কবুতর ভিউয়ার্স আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি।
ভিউয়ার্স, 6টা মাদির ভিতরে একটা মাদির আইসেন্স দেখাচ্ছি। মাদিরা রেস করা দেখেন, কোয়ালিটি কাকে বলে, কবুতর লাইট কালার। এর 6টা কবুতরই ভিউয়ার্স খুব কোয়ালিটিফুল। যারা চান যে একসাথে 6টা কবুতর নেবেন ভিউয়ার্স, তারা এই কবুতরগুলো নিতে পারেন। টপ কোয়ালিটির মাদিগুলো, টপ কোয়ালিটি, একেবারে টপ কোয়ালিটি। তো যাদের পছন্দ হবে কোয়ালিটির মাদি কবুতর দেখাচ্ছি বিআরপিএল ক্লাবের। দেখেন, যারা আসলে অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের মাক্সি রেসার খোঁজেন, বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলো আর্টিফিশিয়াল অন্যরকম হবে। তো এই মাদিটা যাদের পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে ভিউয়ার্স, একবার হিউজ পরিমাণ বড় সাইজ, সুপার লংয়ের একটা কবুতর, যাদের পছন্দ হবে ভিউয়ার্স। স্যার মাদি দেখাবো বেলজিয়াম বেস্ট লাইনের। যারা আসলে টপ বিডারের কবুতর চান তারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটার চোখটা দেখেন, এই মাদিটার চোখটা হাজার হাজার কবুতরের থেকে আলাদা। দেখেন ভিউয়ার্স চোখের আইসেন্সটা আর খোমারা দেখেন। কবুতরের ট্যাগ নাম্বারটা একটু দেখাই দিই ভিউয়ার্স, অনেকে ট্যাগ দেখতে চান। দেখেন 2021-এর একটা কবুতর, 2021-এর একটা কবুতর, ঠিক আছে। দেখেন তো মাদিটা একটা কথা বলি ভিউয়ার্স, এইসব কবুতর আমরা বেচা কিনা করে দিয়ে অনেক কমে কবুতর নিয়ে আসি, কিন্তু যারা অরিজিনাল বিডার একটা কবুতর আনলে 30-40 হাজার টাকা। তো এই মাদিটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে আজকের ভিডিওর জন্য মাত্র 3500 টাকা। কোয়ালিটি দেখেন, আর কবুতরটা বাচ্চা খাওয়াইতেছে, আর কবুতরটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাত্র 3500 টাকা এই মাদিটা নিতে হবে। হ্যাঁ, যদি আমি আপনার কাছে 20,000 টাকা দাম চাই, তো ওই কবুতরটা মনে করবেন যোগ্যতা আছে দেখি 20,000 টাকা দাম চাই, ওটা 5,000, 6,000, 7,000 টাকার কবুতর না। আবার একটা কবুতর আমি আপনার কাছে 2,000 টাকা দাম চাইছি, তো মনে করবেন ওটা আসলে 2,000 টাকার কবুতর। তো আমার কথা হলো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভালো জিনিস দেখাবো, ভালো দামের কবুতর। তো একটা নর কবুতর দেখাই ভিউয়ার্স, একটু ক্লোজ আসেন, একটা নর কবুতর দেখাই, নরটার কোয়ালিটি দেখেন, আর কবুতরটার গেট আপ দেখেন ভিউয়ার্স, কবুতরটার খোমারা দেখেন, একবার ড্রাগন খোমার কবুতর। তো যারা সিঙ্গেল এই নটটা নিতে চান, এই নটটা পড়বে ফিক্সড 12,000 টাকা। আর 12,000 টাকা চাইছি, এটার ভিতরে অনেক আর্টিফিশিয়াল আছে। এর বাবা মা হলো প্রুভেন কবুতর, এর বাবা মার হলো প্রুভেন কবুতর। বাবা মা নিজেও ন্যাশনাল রেসে ভালো একটা অংশগ্রহণ করছে, ভালো একটা রেজাল্ট করছে, ক্লাব রেসে অংশগ্রহণ করছে, ওর ভাই বোন প্লাস ও নিজেও ভালো একটা রেসে অংশগ্রহণ করছে এবং ভালো রেজাল্ট করছে। দেখেন তো যাদের এই নটটা পছন্দ হবে, দেখেন একবারে ওর লেজটা দেখেন ভাঙিয়া ফেলতেছে, একবার ভাঙিয়া। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। রেড চেকার কবুতর দেখা, আর আমিও রেড চেকার কবুতর আপনাদেরকে দেখাইতেছি। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কালার দেখেন। কম টাকায় কখনো ভালো রেসার পাওয়া যায় না, এটা আমাদের মহসিন ভাইয়ের কথা, যে ভালো টাকায় কবুতর কিনতে হলে, ভালো কবুতর কিনতে হলে আপনার টাকা খরচ করা লাগবে। Red checker running pair, breeding pair, এই কবুতরটা নিতে হলে প্রাইস আকাশ চুম্বি লাগবে। দেখেন কবুতরটা খুব ক্লোজ দিয়ে আইসেনগুলো, এটা গুলো মাদির আইসেন্স আর এটা হলো নরের আইসেন্স। দেখেন কবুতর কারে কয় ভিউয়ার্স। তো যারা চান যে টপ কোয়ালিটির একজোড়া রেড চেকার কবুতর নেবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং। একজোড়া স্পেশাল কবুতর দেখো, স্পেশাল মানে অনেকে আমার কাছে একজোড়া বেস্ট কিটেল কবুতর চাইছেন, তো আজকে আপনাদেরকে একটা কথা বলি। এটা হলো সেলিম চৌধুরীর বাসার একজোড়া বেস্ট কিটেল কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দুইটা বাচ্চা সহ। তো আসলে কেউ যদি প্রমাণ চান যে এই কবুতরটা বেস্ট কিটেল, তো সেলিম চৌধুরীর নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা তার সাথে কথা বলবেন। দেখেন দুইটা কবুতরই দুইটা বাচ্চা সহ বেস্ট কিটেল, একেবারে ইনব্রিড। নরের বাবা মার সাইডেও বেস্ট কিটেল, মাদির বাবা মার সাইডেও বেস্ট কিটেল। এই কবুতরটা ওনারা মনে হয় 95,000 টাকাতে কিনছিল। মানে আমি যখন তাদের থেকে প্রায় 200 পিস কবুতর কিনি, তখন এই কবুতর যেটা আনছিলাম, এটা 4 পেয়ার বাচ্চা অলরেডি আমি বিক্রি করছি। তো যারা এই মাস্টার পেয়ারটা বাচ্চা সহ নেবেন বিয়ার্স ইনব্রিড বেস্ট কিটেল, তারা আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসেই বাচ্চা সহ নিতে পারবেন। আর কবুতরটার আমি কবুতরগুলো একটু ধরে দেখাই বিয়ার্স আপনাদেরকে, দাঁড়ান বিয়ার্স। এই যে বেস্ট কিটেল নটটার চোখটা দেখেন, কবুতর কী পরিমাণ ভাইব্রেশন করতেছে আমার এখানে দেখেন। আর কবুতরটা মাসেল দেখেন, বাচ্চা খাওয়াইতেছে প্লাস কবুতরের কোয়ালিটি দেখেন। তো যারা সেলিম চৌধুরী বাসায় বেস্ট কিটেল পেয়ারটা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একবার ডাউন শেপের কবুতর যে বিয়ার্স। আর বাচ্চাগুলো দেখাই দিই বিয়ার্স আপনাদেরকে। এই যে দেখেন দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ একেবারে এইরকম একজোড়া বেস্ট কিটেল কবুতর বিয়ার্স এত ইজি না মেলানো, সোজা কথা। তো যাদের এই পেয়ারটা একটা স্পেশাল কবুতর দেখাবো, জাস্ট কবুতরগুলো চোখের আইসেন্সগুলো একটু দেখাই ক্লোজ। আর কবুতরের খোমাগুলো দেখেন, দুইটাই ক্লাবের কবুতর। আর এটা হলো ইনব্রিড ফিগো লাইনের কবুতর, নরমাদি দুইটাই ফিগো। আমি ছেড়ে দেখাবো, কিন্তু আমার ছেড়ে দেখার আগে ভিউয়ার্স আমি কবুতরগুলোর শেপটা দেখাই। যে এটা নরের শেপ, নরের কোয়ালিটি দেখেন, আর এটা হলো মাদি, মাদির কোয়ালিটি একবার male to female same to same colour. তো এই পেয়ারটা আকাশচুম্বী দামে বিক্রি হবে। যারা চান যে একজোড়া ইনব্রিড ফিগো লাইনের কবুতর কিনবেন, আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি কাকে বলে, মানে এখানে কোনটা নর কোনটা মাদি এটা আপনারাও বলতে পারবেন না সহজে, যদি কবুতর নর না ডাকতো। একেবারে ইনব্রিড ফিগো লাইনের একটা পেয়ার। যারা সুপার ডুপার বিদেশি লাইনের কবুতর চান ফিগো লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এইটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স, আসলে কবুতর তো অনেকেই দেখায়, আমিও দেখাই, যাদের সাথে দামে বনে তার এই কবুতর স্ট্যান্ডিং দেখেন, মাদির স্ট্যান্ড 23-24-এর একেবারে ইয়ং কবুতর, 23-24-এর একেবারে ইয়ং বার্ড। তো যারা ইনব্রিড ফিগো লাইনের কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা পেয়ার, টপ কোয়ালিটির সুপার বিডারের সুপার কবুতর দেখেন কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে, আমি মাদি কবুতরটার ব্যালেন্স আপনাদেরকে ধরে দেখাচ্ছি। দেখেন ব্যালেন্সটা কাকে বলে। যারা অনেকে বলেন যে আসলে রনি ভাই ব্যালেন্স দেখায় না, তাদের জন্য ব্যালেন্সটা দেখাইলাম। তো নরের ব্যালেন্সটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন এই যে নরটা, ওটা মাদি, দেখেন ওই যে ওটা মাদি, আর এই যে নরটা, নরের ব্যালেন্সটা দেখেন একবার, কোয়ালিটি কাকে বলে। নর মাদি দুইটারই ব্যালেন্স দেখেন, নরের খোমাটাও দেখেন। আর জোড়াটা একসাথে আরেকবার দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন ফিগো লাইনের কবুতর, মানে যেগুলো বিদেশি কবুতর ওগুলো বাংলাদেশের কোনো কবুতরের সাথে মিলবে না ভিউয়ার্স। ইনব্রিড ফিগো লাইনের একটা পেয়ার, ইনব্রিড ফিগো। তো যাদের এই পেয়ারটা লাগবে আপনাদেরকে জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন, মাদিটার চোখের আইসেন্স অনেক ক্লোজলি দেখাই। দেখেন তো যারা টপ কোয়ালিটি একটা মাক্সি রেসার মাদি চান, অনেকে কম টাকায় চান, আসলে আমি কম টাকায় মাদি কবুতর বেশি। মাদিটার এক্সপ্লেন শ্যাডোটা দেখেন, মাদিটার মাসাজটা দেখেন। তো মাদিটা কিন্তু লিমিটেড ক্লাবের কবুতর দেখেন, লিমিটেড ক্লাবের 2022-এ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর জন্য মাদিরা মাত্র 3000 টাকা আপনাদেরকে দিয়ে দিলাম। যান পালেন, খেলো বাঙালি খেলো, 3000 টাকা একটা মাক্সি রেসার মাদি নিয়ে নাও, যাও আজকে দিয়ে দিলাম তোমাকেও।